শিক্ষা মানে শুধু বইয়ের পাতা নয়, শিক্ষা মানে মানবিকতা, সহমর্মিতা আর সমাজের প্রতি দায়বদ্ধতা। এই বার্তা নিয়েই বৃহস্পতিবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা চক্রের 30 নম্বর আন্ডিরণ প্রাথমিক বিদ্যালয়ে নেওয়া হলো এক মানবিক উদ্যোগ। বিদ্যাসাগরের জন্ম মাস উপলক্ষে এই বিদ্যালয়ে যে মাতৃভান্ডার প্রকল্প চালু করেছে, তা শিশুদের হৃদয়ে মানবিকতার বীজ বপনের এক উজ্জ্বল দৃষ্টান্ত। সঙ্গে ছিল স্বচ্ছতা অভিযান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শিক্ষার্থীদের প্রত্যেকটি পরিবেশনার মধ্যে ছিল এক গভীর সামাজিক বার্তা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
মুর্শিদাবাদের বেলডাঙ্গা চক্রের 30 নম্বর আন্ডিরণ প্রাথমিক বিদ্যালয়, যেখানে পড়াশোনার সঙ্গে চলে জীবনের পাঠ। বিদ্যাসাগরের জন্ম মাস উপলক্ষে এই বিদ্যালয়ের এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে, যার নাম মাতৃভান্ডার। দিনটিকে আরও স্মরণীয় করে তোলে বিদ্যাসাগরকে নিয়ে আবৃত্তি, নাটক, নাচ ও গানের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। শিক্ষার্থীদের প্রতিটি পরিবেশনার মধ্যে ছিল এক গভীর সামাজিক বার্তা। ছোট ছোট শিশুরা নিজেদের সঞ্চিত অর্থ তুলে বিদ্যালয়ের রাঁধুনি ও পরিচ্ছন্নতা কর্মীদের হাতে নতুন বস্ত্র ও একটি করে গাছের শিশু চারা তুলে দেন। শুধু মানবিকতার পাঠ নয়, শিশু সংঘের নেতৃত্বে গ্রামের পরিচ্ছন্নতা নিয়ে বিশদে পর্যবেক্ষণও করেছে তারা। ফলাফল অনুযায়ী 10টি পরিবারকে দেওয়া হয়েছে সেরা স্বচ্ছ পরিবার সম্মান।
সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশিত যে পাক্ষিক স্বচ্ছতা অভিযান বিদ্যালয়গুলিতে পালন করার নির্দেশ দেওয়া হয়েছে, সেই নির্দেশ মতো সমস্ত অনুষ্ঠান এবং কর্মসূচি আমাদের 30 নম্বর আন্ডিরণ প্রাথমিক বিদ্যালয়ে কর্মসূচি গ্রহণ করা হয়েছিল এবং সেগুলি পালন করা হয়েছে। আজকে পুজোর ঠিক সামনেই আগমনী অনুষ্ঠান আয়োজিত হয়েছে, যেখানে ছাত্রছাত্রীরা বিভিন্ন আবৃত্তি পাঠ এবং নৃত্য অনুষ্ঠান অংশগ্রহণের মাধ্যমে একটি উজ্জ্বল উপস্থিতি তারা রেখেছে। আর যেহেতু এটি সেপ্টেম্বর মাস এবং পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এটি জন্ম মাস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাতৃভক্তি কে সামনে রেখে আমাদের বিদ্যালয়ে মাতৃভাণ্ডারের ব্যবস্থা করা হয়েছে। সেখানে ছাত্রছাত্রীরা তাদের আয়োজন মতো, তাদের সামর্থ্য মতো অল্প কিছু তারা অবদান রেখেছে এবং একই সঙ্গে শিক্ষকদের অবদান নিয়ে আমাদের বিদ্যালয়ে যে সমস্ত দিদিমণিরা রান্নার সঙ্গে যুক্ত, দিদিরা রান্নার সঙ্গে যুক্ত এবং যারা স্বচ্ছতা দিকটি দেখাশোনা করেন, তাদের হাতে আমরা নতুন শাড়ি তুলে দিয়েছি।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।